বস্ত্র বিতান থেকে, স্মরণিকা বস্ত্র বিতান থেকে আবারও আপনাদেরকে welcome করছি। এবারের ভিডিওতে আপনাদেরকে দেখাবো, মানে গত ভিডিওতে বলেছিলাম যে কিছু শীতের প্রোডাক্ট দেখাবো। শীতের প্রোডাক্ট বলতে গজ কাপড়ের উপর, আমি শব্দটা আমার ঠিক সঠিক শব্দ জানা নেই, যদি আমার ভুল হয়ে থাকে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন, আমি সেটা কারেকশন করে নিব। তো ভাইয়া ফ্লারিন বললেও আমার কাছে মনে হলো ফেরালিনের যেই শব্দটা সেটাই হবে।
অনেকে তুলার কাপড় বলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এই এই ফ্যাব্রিকগুলো সাধারণত শীতের জন্য একদম পারফেক্ট। এটা কি উল্টো করে নাকি প্রিন্টে?
হ্যাঁ, উল্টো করে বাস করা এগুলো প্রিন্ট।
আচ্ছা, এই দুইটা হচ্ছে উল্টো করে ভাঁজ করা। তো আমি প্রিন্টগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, একটা ফিরোজা কালারের মধ্যে ছোট ছোট প্রিন্ট আর স্ট্রাইপের প্রিন্ট। যারা এই এইটা বা এইটা তো আপনারা সবসময় মানে এটা কখনো পুরনোই হবে না এই এই প্রিন্টগুলো। আচ্ছা, এগুলো গজ কত করে পড়বে ভাইয়া?
এগুলো দুশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকা করে গজ পড়বে।
হ্যাঁ, সাড়ে তিন হাত বহর।
বাচ্চাদের, হ্যাঁ, বাচ্চাদের জন্য ছোট ছোট ফ্রক বানানোর জন্য একদম পারফেক্ট, বা আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা যে কোনো কিছু মেক করতে পারেন। এখানে যে এক কালার প্লেনের মধ্যে অনেক গজ কাপড় দেখছি, এগুলো কি
এগুলো বাটারফ্লাই
এগুলো কি জন্য? প্যান্টের জন্য?
পেন বানায়, ফস দেয়,
আচ্ছা, ফলস এবং প্যান্টের জন্য প্লেন সলিড কালারের মধ্যে আপনারা বাটারফ্লাই বাটারফ্লাই ফ্যাব্রিক্স পাচ্ছেন কত করে গজ?
আশি টাকা।
অনলি আশি টাকা করে। আর আপনারা যদি, যেটা বলছিলাম আমি, বেক্সি ফেব্রিক্সের সাধারণত একটা চার্ট আছে, আমি এসেই জিজ্ঞেস করছিলাম এই চার্টে যে ফ্যাব্রিক্সের প্রাইস দেওয়া আছে সেই প্রাইস অনুযায়ী ভাইয়া প্রাইস রাখে কিনা, বললো যে কিছু কম রাখে। সো এর আগে আমি যতগুলো শপের ভিডিও করেছি সবাই কিন্তু ফিক্সড। ভাইয়ার শপে আপনারা বেক্সি বয়েল যদি কিনতে চান তাহলে সেক্ষেত্রে অনেকটাই কম পাবেন। তো হিউজ কালেকশন আছে, আপনারা যদি ব্লাউজ মেক করতে চান অথবা ইনারের কাপড় নিতে চান সেক্ষেত্রে এই শপটি ভিজিট করতে পারেন। শপের অনেক অনেক কালেকশন আমার আমি চেষ্টা করছি এই ভিডিওতে ক্যাপচার করা। আর অপোজিটে যদি দেখাই, কাতান ফ্যাব্রিক্সের উপর কিছু কাপড় রয়েছে যে সাধারণত ব্লাউজ অথবা টপস মেক করার জন্য।
এগুলো কাতান ব্লাউজ আছে,
ছোট ছোট হচ্ছে গিয়ে বুটি কাতানও রয়েছে, আর উপরেও কাতানের অনেক টেক্সচার রয়েছে যেগুলো, এগুলো কি প্রাইস বলা যাবে? আচ্ছা, এরপর ভেতরে যেই ফ্যাব্রিক্স এর ইনারের কাপড়, সেখানেও আপনারা সেই কাপড়গুলো এখানে পাবেন। চেকের কিছু ফ্যাব্রিক্স রয়েছে গ্রাম, এগুলো গজ কত করে হবে?
গ্রামীণ চেক, গ্রামীণ চেক বিভিন্ন রেটের, দেড়শো টাকা আছে, একশো বিশ টাকা আছে।
একশো বিশ থেকে দেড়শো টাকা করে। মানে এই একটা শপের মধ্যে আসলে আপনারা বোরখা, তারপর হচ্ছে ব্লাউজ, পেটিকোট,
চেরি কাপড় আছে,
কামিজ, সব ধরনের। এই যে এগুলো হচ্ছে চেরি জর্জেট, এগুলো এক কালার, এগুলো গজ কত করে?
এগুলো হলো চেরি এক কালার, একশো আশি টাকা।
একশো আশি টাকা করে। এনিওয়ে অনেক কালেকশন বললাম যে একই শপের ভেতরে আপনারা সব ধরনের কালেকশন পেতে হলে আসতে হবে স্মরণিকা বস্ত্র বিতানে। আর এই সাইডেও কিছু খুব ডিফারেন্ট কিছু নেট ফ্যাব্রিক্সের উপর এক্সক্লুসিভ এমব্রয়ডারি কালেকশন রয়েছে, রয়েছে হচ্ছে এমব্রয়ডারির মধ্যে ভেলভেটের কালেকশন, যেগুলো ব্লাউজ খুবই ভালো লাগে।
ভেলভেট কাজ করা।
আর যে কেউ মানে এগুলো টপসও মনে হয় আরো বেশি ভালো লাগে। এনিওয়ে আমি আপনাদেরকে চেষ্টা করি একটু প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার। ভাইয়া প্রাইস কেমন হবে ভেলভেট?
প্রাইস চারশো থেকে চারশো পঞ্চাশ।
চারশো থেকে চারশো পঞ্চাশ টাকার ভেতরে এই ব্লাউজের এই কালেকশনগুলো এবং
ভাই তানিয়া,
এবং হচ্ছে ফ্লোরাল আর যাবতীয় জয়পুরের কালেকশনগুলো পেতে হলে আসতে হবে আপনাদের স্মরণিকা বস্ত্র বিতান।
আনছো আনছো মুরগি বার করে আনছো।
আবারও দেখিয়ে দিচ্ছি, এফ দুশো এক মৌচাক মার্কেট তৃতীয় তলার স্মরণিকা বস্ত্র বিতান। সব ভিজিট করবেন, ইনশাআল্লাহ আপনাদের পছন্দের কোনো না কোনো কালেকশন পেয়ে যাবেন। আর আরো আরো ভিডিও এবং নতুন কোনো ভিডিও পেতে হলে চ্যানেলের সঙ্গে থাকবেন। আর কোনো রিকোয়েস্ট থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।